আপনি কি মানসিক অশান্তিতে ভুগছেন? আপনি কি চান আপনার জীবনের সমস্ত মানসিক অশান্তি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা থেকে দূর হয়ে জীবনে শান্তি অনুভব করেন? তাহলে শ্রীমদ্ ভগবদ্ গীতার আশ্রয় নিন। আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, মানসিক অশান্তি দূর হয়ে আপনি অনাবিল প্রশান্তি অনুভব করতে পারবেন শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়নের মাধ্যমে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্ গীতার কোন অধ্যায়টি প্রতিদিন পাঠ করা উচিত এবং কোন অধ্যায়টি পাঠ করলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করতে পারব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন মূল আলোচনায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় যদি আমরা পাঠ করি তাহলে আমরা কি ফল লাভ করতে পারি এ সম্পর্কে আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছি। প্লে লিস্টে গিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এই যে দুঃখ, দুর্দশাপূর্ণ জীবন, হতাশাপূর্ণ জীবন, নিরাশাপূর্ণ জীবন, ফ্রাস্ট্রেটেড লাইফ থেকে মুক্তি পেতে হলে ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়টি আপনারা পাঠ করতে পারেন। এবার চলুন জেনে নিই শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় পাঠ করলে আমরা কি ফল লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য আজ আলোচনা করব। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এবার শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করব। বারাণসীর গঙ্গার তীরে বিশ্বনাথ মন্দির অবস্থিত। সেখানে ভরত নামে এক সাধু বাস করতেন। পরম ভক্তির সঙ্গে প্রতিদিন তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় পাঠ করতেন। পূর্বে ভরত যখন তীর্থযাত্রায় পরিভ্রমণ করেছিলেন তখন তিনি তপোবন শহরে ভগবান কৃষ্ণের শ্রী বিগ্রহ দর্শন করতে যান। শহর ত্যাগের সময় তিনি দুটি বেল গাছ দেখতে পেলেন। সেই গাছের ছায়ায় বিশ্রাম করার মানসে তিনি একটি গাছের মূলকে বালিশ করে এবং অন্য গাছের মূলের উপর পা রেখে শুয়ে পড়লেন। ভরতের সেই স্থান ত্যাগের পর দুটি গাছই শুকাতে শুরু করে। 5-6 দিনের মধ্যেই দুটি গাছ সম্পূর্ণরূপে শুকিয়ে মারা যায়।
যে মহান দুটি আত্মা সেই গাছ দুটিতে বাস করত, এক ধার্মিক ব্রাহ্মণের কন্যারূপে তারা পরবর্তীতে জন্মগ্রহণ করেন। তারা যখন 17 বছরে পা দিল, তখন তারা বারাণসীতে তীর্থযাত্রায় গিয়েছিলেন। বারাণসীতে ভ্রমণ করতে করতে সহসা তাদের মহামুনি ভরতের সঙ্গে দেখা হয়ে গেল। ভরতকে দেখার সঙ্গে সঙ্গেই তার পায়ে পড়ে তারা মধুর বচনে বলল, হে মহারাজ ভরত, আপনার কৃপাতেই আমরা বৃক্ষরূপ থেকে মুক্তি পেয়েছি। ভরত মহারাজ তাদের কথা শুনে বিস্ময়িত হলেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, হে প্রিয় কন্যারা, কোথায় এবং কখন আমি তোমাদের সংস্পর্শে এসেছিলাম এবং তোমাদের বৃক্ষরূপ থেকে কিভাবেই বা আমি মুক্তি দিয়েছিলাম? কিভাবে তোমাদের বৃক্ষরূপ প্রাপ্তি হয়েছিল দয়া করে তা জানাও আমাকে, কারণ সে সম্বন্ধে আমি কিছুই জানি না। প্রথমে কন্যাদ্বয় তাদের বৃক্ষরূপ প্রাপ্তির কথা ভরত মহারাজকে বলল। একজন বলল, মহারাজ, গোদাবরী নদীর তীরে চিহ্ন পাপ নামে একটি পবিত্র স্থান আছে। সেখানে সচতপা নামে এক ঋষি বাস করতেন। তিনি খুব মহান ও কঠোর কৃষ্ণ সাধনা করেছিলেন। গ্রীষ্মকালে তিনি অনেকগুলি অগ্নিকুণ্ডের মাঝখানে বসতেন এবং শীতকালে শীতল নদীতে দাঁড়িয়ে থাকতেন। কালক্রমে তিনি সম্পূর্ণরূপে বিশুদ্ধ হন এবং ইন্দ্রিয় দমনে সম্পূর্ণ সক্ষম হন। এইভাবে ধীরে ধীরে তিনি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করেন। পিতামহ ব্রহ্মা প্রতিদিন ঋষি সচতপার দর্শনে যেতেন এবং কৃষ্ণ সেবা সম্বন্ধে তাকে প্রশ্ন করতেন। ঈর্ষাবশত সচতপা ঋষি তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র চিন্তিত হলেন। তিনি ভাবলেন, একদিন সচতপা তাকে তার স্বর্গের রাজপথ থেকে উচ্ছেদ করবেন। ইন্দ্র তখন আমাদের দুজনকে ডেকে পাঠালেন। সেই জন্মে আমরা ইন্দ্রের রাজসভায় অস্পরা ছিলাম। ইন্দ্র আমাদের বললেন, যাও, আমাকে রাজত্ব থেকে উৎখাত করার আগে এই সচতপা মুনির পতন ঘটাও। গোদাবরী নদীর তীরে সচতপা মুনি যেখানে কঠোর তপস্যা করেছিলেন, ইন্দ্রের নির্দেশে পেয়ে আমরা সেখানে গিয়ে হাজির হলাম। আমরা মুনির খুব ঘনিষ্ঠ হয়ে উদ্দীপক নৃত্য গীত শুরু করে দিলাম। উদ্দেশ্য আমাদের সঙ্গে যাতে তার যৌন সম্পর্ক গড়ে ওঠে। নৃত্যরত অবস্থাতেই আমাদের গাত্রবাস শিথিল হয়ে খসে পড়ল এবং আমাদের কুচো যুগল অনাবৃত হল।
মুনি তখন হাতে জল দিয়ে আমাদের অভিশাপ দিয়ে বললেন, যাও, তোমরা দুজনেই গঙ্গার তীরে গিয়ে বেলগাছ হয়ে থাকো। অভিশাপ বাক্য শুনে আমরা মুনির চরণে নিপতিত হয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করলাম। তাকে বুঝিয়ে বললাম যে আমরা দেবরাজ ইন্দ্রের আজ্ঞাবাহী দাসী বই আর কিছুই নই। আমাদের আত্মসমর্পিত ভাব দেখে মুনিবর তুষ্ট হলেন এবং ভরত মহারাজার সংস্পর্শে না আসা পর্যন্ত আমাদের গাছ হয়ে থাকতে হবে বলে তিনি জানালেন। আমরা পূর্ব জন্মের কথা স্মরণ করতে সক্ষম হব বলে তিনি আমাদের আশীর্বাদও করলেন। হে পরম প্রিয় ভরত মহারাজ, আমরা যখন গাছ হয়ে গঙ্গার তীরে ছিলাম তখন আপনি তপোবন ভ্রমণ করে আমাদের নিচে বিশ্রাম করেছিলেন। আপনি শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় পাঠ করেছিলেন। আপনার সেই পাঠ শুনে আমরা বৃক্ষ জীবন থেকে মুক্তি হয়ে ভক্ত পরিবারে জন্মগ্রহণ করেছি এবং এই জড়জগতের সকল ভোগ বাসনাও হারিয়ে ফেলেছি। ভগবান বিষ্ণু বললেন, প্রিয়তমা লক্ষ্মী, এই দুই কন্যা ভরত মহারাজের কাছে তাদের জীবন কাহিনী বর্ণনা করায় তিনি খুবই সন্তুষ্ট হয়ে তার আশ্রমে ফিরে গেলেন। কন্যাদ্বয় সারা জীবন ধরে শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়টি অতি যত্নে পাঠ করে আমার শ্রী পাদপদ্ম লাভ করেছিল। এই হল শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য। যদি আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার শ্লোক এবং তাৎপর্য বুঝতে পারি এবং পাঠ করি এবং বোঝার চেষ্টা করি, হৃদয়ঙ্গম করে আমাদের জীবনে প্রয়োগ করি, তাহলে আমাদের জীবনের নানা সমস্যার সমাধানের মোকাবেলা করতে পারব। তাই শ্রীমদ্ ভগবদ্ গীতা সবাই সংগ্রহ করুন এবং যাদের কাছে আছে তারা প্রতিদিন পরম যত্ন সহকারে শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করুন। শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগ প্রতিদিন পাঠ করলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করতে পারব। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।